এটা গল্প হলেও পারতো, পাতা একটা আধটা পড়তাম, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে।
তবে আমার কাবরেরা সম্পর্কে সবার পক্ষ হতে একটা কথা আছে, if he lose the match we will kick his ass.
হ্যাঁ, এই Syndicate আর এই চুদানির পোলা কোচ কাবরেরা, ঠিক এদের কারণেই ম্যাচটা হারতে হয়েছে Bangladesh এর, নয়তো এই ম্যাচটা কখনোই হারতে হয় না Bangladesh এর। এত ভালো ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও কেন Bangladesh ম্যাচটা হারবে? জামাল ভুঁইয়া, Sumit Som, fahamidul Islam, জায়েন, এদেরকে কি স্টার্টিং ইলেভেনে রাখা যেত না? আর জায়ানের কথা না বাদ দিলাম, সে তার অভিষেক ম্যাচ, তাকে সেকেন্ড হাফে নামানো হবে শুধুমাত্র ট্রাই করানোর জন্য, এটা মানাই যায়, তাতে সমস্যা নাই। কিন্তু জামাল ভুঁইয়া, Sumit Som, তারা কি স্টার্টিং ইলেভেনে খেলার যোগ্যতা রাখে না? কোচ কি এটার জবাবদিহিতা কোনোদিন করতে পারবে? এই বাফুফের Syndicate এর সদস্যরা তারা কি কোচকে এই প্রশ্নটা করতে পারে না?
আমরা চারজন স্টার্টিং 11 খেলতে চাই, এটা নো ডাউট, বাট।
নাকি সবকিছু Syndicate এর উপরে সবসময় চলবে? আপনাদের পছন্দের প্লেয়ারদের খেলাবেন, কিন্তু যারা যোগ্য, যারা অরিজিনালি খেলাটা ডিজার্ভ করে, তাদেরকে আপনারা খেলাবেন না। এই কোচ আর Syndicate মারানি পুতেদের বিরুদ্ধে খুব ভালোভাবে একটা আন্দোলন করা হোক, ঠিক যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে শেখ হাসিনাকে পতন করছে, ঠিক সেভাবে এই Syndicate থেকে Bangladesh ফুটবলকে মুক্ত করতে হবে। নয়তো এই Bangladesh football, আমরা যেটা আশা করি Bangladesh ফুটবলের কাছ থেকে, সেটা কখনোই পাওয়া যাবে না। Sumit Som, Hamza Chaudhary, তাদের কাছ থেকে কখনো এটা পাওয়া যাবে না। তো আমাদের এই Syndicate মুক্ত Bangladesh করতে হবে। সবার আগে এই চুদানির পোলা কোচ কাবরেরা, তাকে সরানো উচিত। যেই পর্যন্ত তাকে সরানো না যাবে, সেই পর্যন্ত আমরা Bangladesh টিম থেকে বেটার রেজাল্ট কখনোই পাবো না।
কোচকে সবার আগে এখান থেকে টার্মিনেট করা উচিত। এই কোচ দিয়ে Bangladesh কে আপনি কখনোই ভালো কিছু আশা করতে পারেন না।
এখন আসি Bangladesh যে গোলগুলা খাইছে সেই বিষয়ে। সেখানে ডিফেন্সের অনেক ভুল ছিল, আর এটা নিয়ে অনেকজনে সাদউদ্দিনকে খুব বাজেভাবে গালিগালাজ করতেছে। দেখেন, খেলাটা সব প্লেয়াররাই খেলে জিতার জন্য, প্লেয়াররা আপ্রাণ চেষ্টা করে জিতার জন্য, কিন্তু হয়তো বা একজনের ফর্ম ভালো কিংবা খারাপ থাকতেই পারে, একজনের খারাপ খেলতেই পারে। কিন্তু এখানে কোচের দায়িত্ব কি? তাকে রিকভারি করা, তাকে চেঞ্জ করা। যে প্লেয়ারটা খারাপ খেলতেছে, যে প্লেয়ারটা যে পজিশনে মানিয়ে নিতে পারতেছে না, তাকে চেঞ্জ করা। না, যে প্লেয়ারটা খুব বাজেভাবে খেলতেছে আপনি তাকে দিয়েই বারবার ট্রাই করাইতেছেন, তাকে দিয়ে খেলাইতেছেন, কিন্তু কেন? আর এই সব কিছু দূর করতে Bangladesh এর কোচ পাল্টাতেই হবে।
উনি আমার মনে হয় Bangladesh এর কোনো মানে লিগের ক্লাবেরও কোচ হওয়ার যোগ্যতা রাখে না।
Bangladesh যে গোলগুলা খাইছে, কেন খাইছে, কোন কোন সমস্যার কারণে খাইছে, সেগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Bangladesh যেভাবে প্রথম গোলটা খাইলো, কর্নার কিকটা নেওয়ার পর বলটা দেখেন ডি বক্সের ভিতরে ঘুরপাক খাইতেছিল, আর এদিকে হংকং এর এই প্লেয়ারটা বলটাকে হেড নিল। এখন দেখেন Bangladesh এর প্লেয়ারটা যে হেডটা নিল, হেডটা চলে গেছে পিছনের দিকে, আসার কথা ছিল সামনের দিকে। এখানেই প্রথমত Bangladesh একটা ক্লিয়ারেন্সে ভুল করে ফেলছে। এখন দেখেন পিছনে দুইজন প্লেয়ারকে ট্যাকেল দিতে পারেনি, সামনে দুইজন প্লেয়ার, তারা বলের দিকে তাকিয়ে আছে।
অথচ তাদের পিছনে দুইজন প্লেয়ার খালি পড়ে আছে, তাদেরকে ট্যাকেল দেওয়ার মতো কেউ নাই। প্রথম গোলটা Bangladesh খাইছে ঠিক এই দুইটা ভুলের কারণে। প্রথমত বলটা ঠিক মতো ক্লিয়ার করতে পারেনি, আবার দ্বিতীয়ত পিছনে যে দুটা প্লেয়ার ছিল তাদেরকে ঠিক করে মার্ক করতে পারেনি। আর যখন দ্বিতীয় গোলটা Bangladesh খাইছে ঠিক তখনও Bangladesh এর মার্কিং এ ভুল ছিল। দেখেন Bangladesh বলটা কেড়ে নেওয়ার পর টাচটা একটু জোরে হওয়ার ফলে বলটা ডিবক্সের ভিতরে ঢুকে গেল। কিন্তু এখানে দেখেন একটা প্লেয়ার একটা প্লেয়ারকে মার্কিং করতেছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বলটা ঠিক ডিবক্সের ভিতরে ঢোকার সময় Bangladesh এর প্লেয়ারটা কেন এখানে আটকে পড়লো? ডিবক্সের ভিতরে বলটা হংকং এর প্লেয়ারটা পেয়ে গেল, ততক্ষণে Bangladesh এর প্লেয়ারদের বলটা ঠেকানোর কোনো সম্ভাবনাই নেই। সেখানে কাছে শুধু Hamza Chaudhary ছিল, আর তারও কোনো কিছু করার ছিল না। দ্বিতীয় নাম্বার গোলটা Bangladesh ঠিক একই ভুলেই খেলো, এই প্লেয়ার মার্কিং করার কারণে। আর তৃতীয় গোলটা যদি আপনি দেখেন সেখানে মার্কিং এর কোনো ভুল ছিল না, কিন্তু এই দুইজন ডিফেন্ডারের ভিতর দিয়া হংকং এর এই প্লেয়ারটা ঢুকে কিভাবে গোলটা দিয়ে দিল। আর ডিফেন্স খেলতে হলে অবশ্যই শক্ত হবে, এত দুর্বল ডিফেন্স করলে খেলা সম্ভব না। আসলে এই ডিফেন্সটা একদম বাজে ছিল। এই দুই দুইটা প্লেয়ার থাকা সত্ত্বেও হংকং এর প্লেয়ারটা কিভাবে ঢুকে যায়। আর ম্যাচের যে লাস্ট মোমেন্টে Bangladesh আইসা গোলটা খাইছে ওইটা নিয়ে বলার কোনো ভাষা নাই, আর বলতে চাচ্ছিও না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, পরবর্তী ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।